বয়স্কদের ক্ষেত্রে স্যার কোন কোন রোগগুলো আমরা বেশি দেখতে পাই?
বয়স্ক লোকদের ধরেন আমি যদি আপনি চিন্তা করেন সেন্ট্রাল নার্ভাস থেকে, যেমন এই যে ডেলিরিয়াম একটা হতে পারে, যেটা আমরা মেডিকেল হসপিটালে বা depression, dementia, cognitive impairment, osteoporosis, mobility disorder, osteoarthrosis, তারপরে পেটের পীড়া যেগুলো আছে, কনস্টিপেশন হয়, তাদের মোবিলিটি প্রবলেমগুলো হয় বেশি, মোবিলিটি ওইভাবে থাকে না, তারা ইজিলি ফল করে যায় এবং ফল রিলেটেড যত রকমের ইনজুরি প্রবলেম আছে এগুলো হয়।
নিশ্চয়ই প্রচুর রোগী পাই আমরা। হুম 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 নিশ্চয়ই।
সো এই প্রত্যেকটা জিনিসকে আপনাকে মানে you have to keep in mind to treat. এবং জেরিয়াট্রিক একটা অ্যাসেসমেন্ট কীভাবে আমরা যখন একটা জেরিয়াট্রিক পেশেন্ট পাই, তার একটা ইনিশিয়াল অ্যাসেসমেন্ট দরকার হয়।
হুম
It takes time, তাকে এই অ্যাসেসমেন্টটা করাতে হয়। জেরিয়াট্রিশিয়ান থাকবে, জেরিয়াট্রিক নার্স থাকবে, তারপরে occupational therapist, physiotherapist, nutritionist, social worker, সবাই মিলে এই পেশেন্টটাকে একটা অ্যাসেস করা হয়, যে তার অ্যাসেস করে রাখা হয় যে, এবং তারপরে হচ্ছে যে তার প্রবলেমগুলো দেখা হয়, কী প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সর্ট আউট করা হয়, প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হবে এইটা মিটিংয়ে বসে, এটাকে বলে কম্প্রিহেন্সিভ জেরিয়াট্রিক অ্যাসেসমেন্ট।
হুম হুম হুম
তারপরে তার একটা প্ল্যান করা হয় যে এইভাবে এইভাবে চিকিৎসাটা দেব, এবং এই প্ল্যানটা চিকিৎসাটা দিয়ে চিকিৎসাটার আউটকাম কী হচ্ছে ওইটাও দেখতে হয়।
হুম নিশ্চয়ই।
এখন আপনি চিকিৎসাটা কোথায় দিবেন? এই চিকিৎসাটা জেরিয়াট্রিক পিপলের জন্য আলাদা জেরিয়াট্রিক ইউনিট থাকে।
স্যার জেরিয়াট্রিক অ্যাসেসমেন্টের কথা বলছিলেন, সেই বিষয়টি আসলে কি?
এটা হচ্ছে একজন বয়স্ক লোককে পুরোপুরি অ্যাসেস করতে হবে, তার ফিজিক্যাল, তার মেন্টাল খুব ইম্পর্টেন্ট, তার সোশ্যাল অ্যাসপেক্ট,
নিশ্চয়ই। হুম
তার রিলিজিয়াস অ্যাসপেক্ট, এই সবগুলো মিলাতে হয়।
হুম
কথা বুঝতে পারেন তো? শুধু আপনাকে শুধু আপনাকে তার ফিজিক্যাল অ্যাসপেক্টটা চিকিৎসা করলে হবে না, তার সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে, সে কোথায় থাকে, তার কেয়ার গিভার কারা, কেননা এটার জন্য স্পেশাল কেয়ার লাগে এবং কেয়ার গিভার লাগে।
নিশ্চয়ই।
এটা কি আপনি আপনার পরিবারের লোকরা দিবে না কেরা দিবে কেয়ার গিভার? তারপরে হচ্ছে তার এই যে রিলিজিয়াস বিলিফ, এটাও তাকে দেখতে হবে। এক এক ধর্মে এক এক ধরনের বিলিফ থাকে, বয়স্ক লোকদের এটা কিন্তু পেয়েছে।
নিশ্চয়ই।
তারপরে মানসিকটা তো বললাম, তার ডিপ্রেশন আছে কি না, ডেলিরিয়াস ইফেক্ট আছে, খুব ইম্পর্টেন্ট। এলডারলি পেশেন্টের কিন্তু মারাত্মক রকমের ডিপ্রেশন থাকে। আমরা এই জিনিসগুলোকে খুব একটা কিন্তু গুরুত্ব আমাদের সমাজে দেওয়া হচ্ছে, কারণ জিনিসটা তো ডেভেলপ না।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম হুম
তারপর কেয়ার গিভার, কেয়ার গিভার কার? আপনি আপনি আপনার বাবা মা বয়স্ক মানুষ, হ্যাঁ, তাকে আপনি কেয়ার দিচ্ছেন, আপনি দেখবেন আপনি কাজে ব্যস্ত থাকেন, আপনার ফ্যামিলির কাজে দেখেন, দেখা যাচ্ছে কোথাও না কোথাও একটা প্রবলেম হয়ে যায়।
হুম
সো কেয়ার গিভারকেও ট্রেনিং দিতে হয়।
নিশ্চয়ই।
আমাদের দেশে এখন অবশ্যই এগুলো খুব ডেভেলপ করছে, কিছু নার্সিং এজেন্সি আছে, তারা বাসায় কেয়ার গিভার দিচ্ছে, নার্স দিচ্ছে। সুতরাং আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হচ্ছে, কিন্তু ন্যাশনাল লেভেলে এটা কিন্তু এতটা ডেভেলপড আমাদের দেশে না।
বয়স্ক লোকদের চিকিৎসার জন্য কখন হাসপাতাল কিংবা চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
এখন আমাদের দেশের প্রেক্ষিতে এগুলা উন্নত দেশগুলোতে জেরিয়াট্রিক is another, মানে একটা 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 ডেভেলপ সাবজেক্ট।
নিশ্চয়ই।
হ্যাঁ, একজন জেরিয়াট্রিশিয়ান সে পেশেন্টটাকে অ্যাসেস করবে, তার চিকিৎসাটা হয় হসপিটালে হবে, না হয় নার্সিং হোমে তাকে পাঠিয়ে দেওয়া হবে, অথবা রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠিয়ে দেওয়া হবে, অথবা তাকে বাসায় রেখে চিকিৎসা করা হবে।
হুম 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 হুম
এটা একটা চেইন থাকে। আমাদের দেশে এই জিনিসটা কিন্তু ডেভেলপ না। আমরা এখানে সিমটম বেসড, যখন যেই প্রবলেম হবে সে অনুযায়ী সে হসপিটালে চলে আসে, কিন্তু তার হসপিটালে আসার ব্যাপারে কিন্তু অনেক ব্যারিয়ার্স থাকে।
হুম নিশ্চয়ই।
আপনি কার কাছে যাবেন, কোন ডক্টরের কাছে যাবেন, এটা একটা মারাত্মক রকমের ই থাকে, প্রবলেম থাকে যে আমি কোন ডক্টরের কাছে এখন এই প্রবলেমের জন্য।
হুম
জেরিয়াট্রিক ইউনিট যদি থাকে বা জেরিয়াট্রিশিয়ান যদি, সে he will decide এখন এই মুহূর্তে আমি কি চিকিৎসা করতে পারবো ওনার, নাকি I need the help of my cardiologist. এটা কিন্তু একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট।
হুম হুম হুম
এই জেরিয়াট্রিশিয়ানরা কিন্তু ডিপেন্ড করে অন্যান্য সাবজেক্টের।
হুম
আমার পেশেন্টের একটা রেনাল প্রবলেম আছে, I should get support from my nephrologist colleague.
নিশ্চয়ই।
তার একটা গ্যাস্ট্রোএন্টারোলজি প্রবলেম আছে, if I cannot solve, this is an interdisciplinary. তাকে মানে রুগীটার জন্য তাকে বিভিন্ন স্পেশালিটির হেল্প নিতে হয়।
হুম
জেরিয়াট্রিশিয়ান will decide কখন কোন পরিস্থিতিতে সে কার কাছে যাবে, স্টেশনটা সে ঠিক করে দিবে।
নিশ্চয়ই। হুম হুম হুম
এই পেশেন্টগুলোর ইম্পর্ট্যান্ট কী হচ্ছে জানেন, যে তারা সাফার করে, অনেক ক্ষেত্রে তারা বলে না যে ছেলে মেয়েদের বা পরিবারের লোকদেরই হবে।
হুম
আবার অনেকে মনে করে যে না, আমি তো বয়স্ক হয়ে গেছি, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়, কি দরকার। আমি গত সপ্তাহে একটা পেশেন্ট পেয়েছি, she suffer she she was suffering from pneumonia এবং খুব ইন্টেলিজেন্ট পেশেন্ট এবং almost eighty eight years old. সে আমাকে বারবারই বলে, বাবা এত বেশি চিকিৎসা করো না, আমার তো যাবার সময় হয়ে গেছে। অথচ ওনাকে সুস্থ করে আমি দশ দিন বা এগারো দিনের মাথায় বাসায় পাঠালাম। আমি বললাম যে আমি দেখব আপনি হুইল চেয়ারে যাবেন না, you just lift পর্যন্ত যাবেন, হেঁটে হেঁটে গিয়েছে, আবার হয়তো আসবে অন্য একটা প্রবলেম নিয়ে।
নিশ্চয়ই। হুম হুম হুম
সুতরাং তাদের যে ফ্রাস্ট্রেশনটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে তারা এগুলোকে চাপা রাখে, অনেক সময় ফ্যামিলি মেম্বার্সরা এটাকে খেয়াল করে না।
হুম
কিন্তু আমি বলছি senior citizen, they are most respectable. আপনার বাবা হোক, মা হোক, আপনার প্রতিবেশী হোক, এটা আমাদের তাদের প্রতি নৈতিক দায়িত্ব। They should should live with dignity এবং তাদের সেই সাপোর্ট সিস্টেমটা থাকা উচিত। দেখুন, ইউনাইটেড নেশনস কিন্তু এই ডিকেডটাকে টোয়েন্টি টু থার্টিকে a decade of older age people হিসেবে ঘোষণা করেছে এবং তাদের স্বাস্থ্য কীভাবে উন্নত করা যায়, তাদেরকে কিভাবে মানে অ্যাক্টিভ রাখা যায়, এটা কিন্তু এটা সারা দুনিয়াতেই কিন্তু বিভিন্ন উন্নত দেশে এটা ডেভেলপড হচ্ছে।
নিশ্চয়ই।